আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ডিনার সেটের কালেকশন দেখাবো। এই যে নতুন কিন্তু ডিনার সেট চলে আসছে। নতুন ডিনার সেট যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মক্কা এন্টারপ্রাইজে।
দেওয়া শেষ তো, মানে যা আছে এটা দেন।
তো এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আর কোথাও না, এগুলো কিন্তু মক্কা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন বাবুল ভাইয়ের শপে। এই যে দেখেন কি নাইস নাইস ডিনার সেট। তো বাবুল ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ইনশাল্লাহ এই যে আপনার 52 পিস, এটা হলো প্রতীক সিরামিক্স, প্রতীক সিরামিক্স।
52 পিস।
এবং এই প্লেটটার শেপটা অনেক সুন্দর, অন্যান্যগুলো এত সুন্দর করে নাই, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর করছে।
প্লেট থাকবে কয়টা ডিনারে?
এটা ডিনার প্লেট থাকবে 18টা, যেমন 6টা হলো বিরিয়ানি প্লেট, 6টা হলো ভাত খাওয়া প্লেট, 6টা হলো নাস্তার প্লেট, 18টা।
18টা। 6টা রাইস প্লেট, হাফ প্লেট 18।
রাইস ডিশ থাকবে 2টা।
আচ্ছা,
এই ডাকনা সহ রোস্ট টোস্ট কারি টারির জন্য, মাংসের জন্য থাকবে একটা কারি ডিশ। চায়ের জন্য আপনার টেবিলে একটা টিপট, আপনার একটা মিল্ক পট, একটা সুগার পট।
tea pot, milk pot, sugar pot, cup, পিরিচ সব
এই বাটি থাকবে আপনার পিন্নি মিষ্টি দধি জন্য 6টা, কারি টারির জন্য 6টা, আর একদম বড় বাটি থাকবে আপনার 2 4টা। এই টোটাল 52 পিস কারির জন্য।
কারির জন্য। আচ্ছা, এটা প্রাইসটা বলে দে।
কিন্তু 52 পিস এটা কমপ্লিট। এটা নিলে রাখা যাবে আপনার 10,500 টাকা রাখতে পারবো, 500 টাকা, 52 পিস, 52 পিস।
10,500 টাকা। 10,500 টাকা 52 পিস। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আগে জিজ্ঞেস করলাম। এখন নতুন একটা আসছে, এটা একটু দেখায়,
আর নতুন আরেকটা হচ্ছে আকিজ কোম্পানির, এই যে এই সেটটা হবে, হ্যাঁ এটা হবে।
পিঙ্কটা না? হ্যাঁ, এটা কত আসবে ভাইয়া?
এটা 32 পিস হলো আপনার পড়বে 4,500 টাকা, 4,500 টাকা পড়বে 32 পিস।
4500 টাকা।
জি 32 পিস।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
তারপরে মন্নুরে একটা সেট আছে, এটাও 32 পিস, গোল্ডেনের ভিতরে। এটা কিন্তু ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবে। এই সেটটা নিলেও রাখা যাবে আপনার 5,000 টাকা।
একটু আর্সি পিপল যারা, তারা এগুলো পছন্দ করে।
জি 5,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 5000 টাকা। আচ্ছা,
আরেকটা সেট আছে যেটা, এটাও মন্নুর, এটাও ওভেন গ্রুপ, এটাও 5,000 টাকা, 5,000 টাকা, 32 পিস।
ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটাও সুন্দর। এটা হচ্ছে 5000 টাকা। কত পিস? হ্যাঁ, এই কালারটা না অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিনার সেট।
আচ্ছা, এই আছে একটা কালার, এটার ভিতরে তিনটা কালার হয়, তিনটা কালার, একটা কালার সি গ্রিন, একটা কালার হলুদ, একটা কালার।
সি গ্রিন একটা। আগে আমি এইটার দামটা জানি।
হ্যাঁ, এটা আপনার রাখা যাবে 5,000 টাকা, হ্যাঁ সরি 4,500 টাকা, এটা 32 পিস।
কত পিস? আচ্ছা, 4500। আমি বলি, অন্যান্য ভাইয়ারা যখন বলে যে না না এটা দাম হয় না, তখন বেশি বলে, ভাই আরো কমায়।
না, আমার এখানে দাম আমি কমে সেল করি কমই, এবং মার্কেটে, হ্যাঁ মার্কেটের থেকে কমে বেচার কারণ হলো যে কাস্টমারে নিয়ে যেন সুবিধা পায় এবং কমে পাইছে এটা যেন বলতে পারে, এবং 10 জনের জন্য যা মার্কেটের দোকানদারের জন্য এই একই প্রাইস।
4500 না? আচ্ছা আচ্ছা, ভাইয়ার কাছ থেকে নিয়ে কিন্তু সবাই বিক্রি করে।
আমার উদ্দেশ্য হলো যে অনেকে বিক্রি করে
আচ্ছা ভাইয়া, তাহলে এটা কত পিস? 4000
500 টাকা, এটা 32 পিস
32 পিস 4500।
500 টাকা। এটার ভিতরে সি গ্রিন আছে, একই প্রাইস পড়বে, একই প্রাইস 500 টাকা,
আচ্ছা, 32 পিস 4500। সি গ্রিনও 32 পিস 4500, হলুদটাও 32 পিস 4500 টাকা।
4,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর কোনটা আছে ভাইয়া? এইটা কত?
তারপরে
এটা
ওই সেটটা নিলে পড়বে আপনার 5200, 5200 টাকা।
5200। এইটা কত আসবে ভাইয়া?
আর এই সেটটা নিলে এটা পড়বে আপনার আকিজ কোম্পানির, এটা 32 পিস, এটা নিলে রাখা যাবে আপনার 8000 টাকা রাখতে পারবো, 8000 টাকা।
এটা হচ্ছে 32 পিস। আচ্ছা, এটা কত? ফুলটা,
আর ওই ফুলটা হলো আপনার 3600 টাকা, 32 পিস, 3600 টাকা।
ফুলটা হচ্ছে 3600 টাকা।
জি।
আচ্ছা, এই গোল্ডেনটা কত ভাইয়া?
আর এই গোল্ডেনটা রাখা যাবে আপনার 5200 টাকা, 200 টাকা।
5200। আমরা এই পাশ থেকে আসি। হ্যাঁ, এই একটা গোল্ডেন আছে, এটার দাম কত?
হ্যাঁ, তারপর এই আরেকটা গোল্ডেন আছে, এটা হলো 5000 টাকা।
5000 টাকা। এটা কত?
পরে গোল্ডেনটাও 5000 টাকা,
এই গোল্ডেনটা কিন্তু অনেক সুন্দর, কালোর জন্য না হাইলাইট হচ্ছে ভালো।
5000 টাকা। সুন্দর লাগতেছে।
আচ্ছা, এটা কত ভাইয়া?
আর আকিজ, ওটা আকিজ কোম্পানির, ওটা নিলে রাখা যাবে আপনার 3800 টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া?
আর এটা হলো আকিজ মার্বেল, অন্য অন্য মার্বেল আছে দাম কম পাবেন, কিন্তু অরিজিনাল এটা আকিজের, এটা নিলে রাখা যাবে 8000 টাকা, 32 পিস। এটা ওভেন মাইক্রোওয়েভ দিতে পারবেন, ওভেন গ্রুপ।
8000 টাকা। এটা কত? আচ্ছা আচ্ছা, এরপরেরটা কত ভাইয়া?
আর এরপরেরটা এটা হলো মনু সিরামিকের, এটা নিলে রাখা যাবে 3600 টাকা, 3600 টাকা।
3600। মানে 3600 না 3500ই করেন ভাইয়া আমার অডিয়েন্সের জন্য।
আচ্ছা, 3500 টাকা, যারা আপনি বলছেন 3500।
হ্যাঁ, ডিনার সেট খালি শুধু বলো আপু 3500 3000-এর মধ্যে ডিনার দেখাও। এটা কত?
আর এ আরেকটা আছে, এটা হলো আপনার এক পিস কাপ ভেঙে গেছে, তো সেক্ষেত্রে এখন যদি নেয় এটার দাম 6000 টাকা, কিন্তু একটা কাপ কম ভেঙে যাওয়ার কারণে এটা এখন পাবে মাত্র 5000 টাকা, 31 পিস।
6000 টাকা, মাত্র 5000 টাকা, 31 পিস,
আর এ একটা আছে, এটা পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা পড়বে।
3500। আচ্ছা ভাই, এটা কত স্কোয়ারটা?
আর স্কোয়ার এটা হলো মন্নুর, এটা নিলে রাখতে পারবো আপনার 5000 টাকা, 32 পিস।
5000 টাকা। এটা কত?
তারপরে এ একটা হলো আকিজ কোম্পানির, এই সেটটা নিলে রাখা যাবে আপনার 4200 টাকা, 32 পিস, 32 পিস।
4200 টাকা, 32 পিস। আচ্ছা, এই অরেঞ্জটা কত ভাইয়া?
এই অরেঞ্জটা এটা হলো আপনার 5200 টাকা, 32 পিস, 200 টাকা।
অরেঞ্জটা 5200 টাকা, 32 পিস।
আর এটা হলো আকিজ,
এটা কত আসবে?
এটা আকিজ, এটা হলো 8000 টাকা।
এটা মনে হয় এই ফুলগুলোরই আরেকটা কালার।
হ্যাঁ, আরেকটা ফুল এটা, এবং আকিজ কোম্পানির এই যে এটা পড়বে 8000 টাকা, 32 পিস।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? আচ্ছা, 8000 টাকা, 32 পিস।
এবং এটা স্কোয়ার এবং গোল্ডেন দেওয়া, আরেকটা হয় গোল্ডেন ছাড়া, ওটার দাম কম।
আচ্ছা,
যেমন এটা গোল্ডেন ছাড়া মনে হচ্ছে এটা 5000 টাকা মাত্র।
এটা তো মাইক্রোওয়েভে ইউজ করা যাবে।
জি।
আচ্ছা, মাইক্রোওয়েভ, ডিশ ওয়াশার এগুলোতে ব্যবহার করা যাবে।
আর এই একটা আছে,
আমি এটা দেখাচ্ছি।
এ আছে একটা মন্নু সিরামিক্সের, মন্নুর এই সেটটা নিতে পারবে আপনার 7500 টাকা, 32 পিস, 32 পিস।
মনু সিরামিক্সের 7500 টাকা, 32 পিস। আচ্ছা, আমরা হোয়াইটের মধ্যে দেখবো।
আর হোয়াইটের ভিতরে মন্নুর বোন চানা এগুলো,
এটা এই ডিজাইনওয়ালাটা কত?
এই ডিজাইন পড়বে 8000 টাকা, 32 পিস।
8000 টাকা, 32 পিস।
আর প্লেনটা পড়বে 7500 টাকা, 7500 টাকা, 32 পিস।
প্লেনটা পড়বে 7500 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে কিন্তু দেখালাম। আমাদের ডিনারের কালেকশন গুলো কিন্তু শেষ। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 11 নম্বর শপ, সরি 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ।
এটা কটা একটা? আচ্ছা, আর এটা দিব একটা আফা, এটা নিয়েছিলেন না? তাহলে ওটা একটা দিলাম। না না না, দুটো বাদ দিন, আমি কাজ করতেছি সেই জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।